আসসালামু আলাইকুম। আপনার নামটাই জানা হয় না, কি যেন নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ হাবিব,
হাবিব ভাই। হাবিব ভাই আসছিলেন কোথা থেকে যেন?
রূপগঞ্জ থেকে, ভুলতা গাউসিয়া।
আচ্ছা, আপনি তো মেশিনটা নিলেন, এই তোশিবা স্টুডিও 2303, এটাকে আপনি ডুপ্লেক্স করে নিলেন।
জি,
তো আপনি এতক্ষণ ফটোকপি করে দেখছেন, কেমন মনে হলো আপনাকে?
এটা বেস্ট ফটোকপি হয়, অনেক সুন্দর এবং বাইরে অনেক সুন্দর করেই আমার কমপ্লিটিং করে সবকিছু বুঝাই দিছে এবং অনেক সুন্দর করেই দিছে। মেশিনে কোনো সমস্যা নেই, নিখুঁত প্রিন্ট হয়। আর অন্যান্য জায়গায় যেমন শব্দ করে মেশিনে, এটা একদম পানির মতন চলে, কোনো শব্দ করে না। তা আমি মেশিনটা চালায় বুঝলাম যে এই মেশিনটা খুবই ভালো, আর এই মেশিনগুলার সার্ভিস অনেক ভালো দেয়। আর বাইরে এখানে থেকে মেশিন নিয়ে মোটামুটি যারাই নিছে, আমি রিভিউ দেখে আসছি, সবাই উপকৃত হয়েছে। দেন আমিও আশা করি উপকৃত হবো। আর বাইরেরা যে সার্ভিসের কথা বলে, আশা করি অ্যাকর্ডিং সার্ভিসটা পাবো, যে সার্ভিসটা দিবে বলছে বাইরে 6 মাসের।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার সাথে আরো 2 মাস চালানোর পর আরেকটা রিভিউ আপনার কাছে চাবো, কেমন লাগলো। এখন তো এতক্ষণে হয়তো আধা ঘন্টা বা 1 ঘন্টার মতো দেখছেন, পরবর্তীতে যখন 2-3 মাস চালাবেন তখন একটা রিভিউ থাকবে, আশা আপনার কাছে রিকোয়েস্ট থাকবে যে একটা ভিডিও করে আমাদের কাছে পাঠাবেন।
জি জি, অবশ্যই।
তো আপনাকে ধন্যবাদ। ঠিক আছে ভাই। আর হলো যারা রিকন্ডিশন মেশিন নিতে চান ফটোকপি মেশিনে, আমাদের কাছে আসলে সব অগোছালোভাবে এখন আছে। আমাদের কাছে এখন অনেক মেশিন আছে, এই পাশে আছে মেশিন, এগুলো সব কাজ চলতেছে, এই পাশেও আছে, তারপরে এই দিকেও আছে অনেকগুলো মেশিন আছে, নিচে আছে। আর যারা চতুর্দিকে আমার মেশিন, এগুলো অনেকগুলো কাজ চলতেছে। আর যারা নিতে চান second hand machine, photocopy machine নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দিতে পারবো, কুরিয়ারের মাধ্যমে আপনারা নিতে পারবেন। তো আজকে এ পর্যন্ত থাকবে, আল্লাহ হাফেজ।